নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। ক্রিকেট জগতের রাজা কিং কোহলি, হ্যাঁ Virat kohli, তিনি গতকাল অর্থাৎ 12ই মে তারিখে তিনি কিন্তু তার টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। নিঃসন্দেহে ক্রিকেটকে যারা ভালোবাসে, যারা ক্রিকেট প্রেমী, তারা কিন্তু এই খবর শোনার পর খুবই তাদের মন ভারাক্রান্ত বলতে পারেন। হ্যাঁ, অবশ্যই তো Virat kohli ক্রিকেট জগতের এক কিংবদন্তি ছিলেন এবং তিনি যে শুধু নামে কিংবদন্তি তা কিন্তু নয়, তিনি কিন্তু নিজেকে তৈরি করেছেন এবং নিজের যে হাড় ভাঙা খাটুনি, এই ক্রিকেটের প্রতি তার যে অধ্যবসায়, সেটা কিন্তু দেখিয়েছে তার রেজাল্টেও, তার ক্রিকেটের স্টেডিয়ামেতেও কিন্তু তার রেজাল্ট আমরা দেখতে পেয়েছি। তিনি কতটা নিজের উপরেও খেটেছে। কিং কোহলিও রিটার্ন নিয়েছে এবং সাথে সাথে কিন্তু আমাদের Hit man রোহিতও কিন্তু ঠিক 5 দিন আগেই, অর্থাৎ যেই দিন ভারতের বর্ডারে উত্তেজনাময় পরিস্থিতি ছিল এবং ভারতের সেনাবাহিনীরা অপারেশন সিন্দুরকে সাকসেস করেছিল, অপারেশন সিন্দুরকে শুরু করেছিল, সেই সময় কিন্তু শুধুমাত্র একটা ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমেই তিনিও কিন্তু তার টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। ইতিমধ্যে তারা এর পূর্বেই টি-20 ওয়ার্ল্ড কাপের পরে টি-20 ওয়ার্ল্ড কাপের পরে টি-20 ইন্টারন্যাশনাল সব রকম ম্যাচ থেকেই কিন্তু অবসর নিয়েছিলেন। এখন তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছেন যে টেস্ট ক্রিকেটেও তাদেরকে আর দেখা যাবে না, তাদের কেরিয়ারকে তারা এখানেই টেস্ট ক্রিকেটে শেষ করতে চলেছেন। আগামী সময় শুধু তাদেরকে 50 ওভার অর্থাৎ একদিনের ওয়ানডে ম্যাচে তাদেরকে দেখা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো 36 বছর বয়সী এই কিং কোহলি, অর্থাৎ আমাদের যে সব থেকে প্রিয় বর্তমান সময়ে যে ব্যাটসম্যান ছিলেন Virat kohli, তিনি কিন্তু তার রিটায়ারমেন্ট ঘোষণা করে দিলেন। ঠিক আছে, যার 5 দিন পর অর্থাৎ রোহিত শর্মা কিন্তু 5 দিন আগেই তার রিটায়ারমেন্ট ঘোষণা করেছেন একটি ইনস্টাগ্রাম ও স্টোরির মাধ্যমে। দেখুন কতটা নিজেদের দিকটা না ভাবলে পরে এত ইজিলি এত বড় একটা ফরম্যাট থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়া যায়। শুধু কিসের জন্য তারা নিজেদেরকে সরিয়ে নিল? Virat kohli চাইলে পরে আরো 3 থেকে 4 বছর হামেশাই এই ক্রিকেটের সাথে এই টেস্ট ক্রিকেট খেলতে পারতো, কিন্তু ইয়াং জেনারেশন যারা আগামী সময় ক্রিকেটকে হাল ধরবে, ক্রিকেটের হালকে ধরবে, ভারতের হয়ে বিশ্বের দরবারে নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করবে, তাদেরকে কিন্তু সামনে আসতে দেওয়া প্রয়োজন। সেটাই কিন্তু বুঝে তারা নিজেদেরকে সরিয়ে নিচ্ছেন এই ফিল্ড থেকে। কারণ তারা যদি না সরেন, কারণ তারা তো এক্সে বার্কার এক, তাদেরকে কেউ সরাতেও পারবে না তাদের যে পারফরমেন্স। কিন্তু তারা যদি নিজেরা না সরে, নিউ জেনারেশন যারা আসছে, যারা খেলছে, তারা কিভাবে চান্স পাবে, এটা কিন্তু বড় প্রশ্ন। তো টেস্ট সিরিজ থেকে এর পরবর্তীতে কিন্তু ইংল্যান্ড সিরিজ আসতে চলেছে, ইংল্যান্ডের সিরিজ হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় কিন্তু দেখা যাবে যে Virat kohli এবং রোহিত শর্মা তাদের কাউকেই আগামী যে ইংল্যান্ডের টেস্ট সিরিজ হতে চলছে 5 দিনের, সেখানে কিন্তু 5 দিন বলে 5টি টেস্ট সিরিজ হতে চলেছে, সেটা কিন্তু দেখা যাবে না, যেটা শুরু হতে হওয়ার কথা ছিল 20 জুন তারিখ থেকে।
তো রোহিত শর্মা যত সম্ভব খেলার কথা ছিল, কিন্তু রোহিত শর্মা লাস্ট যে ইনিংসে হেরেছিল, অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট ক্রিকেটে ফাইনালে উঠতে পারেনি বলেই কিন্তু সে দেখেছে যে পরবর্তী জেনারেশনকে সামনের দিকে এগিয়ে আনা দরকার, এগিয়ে নিয়ে আর ক্রিকেটের হাল ধরানোর প্রয়োজন রয়েছে। তো সেই জন্যই কিন্তু তার এই সিদ্ধান্ত রোহিত শর্মা। আর বিরাট কোহলিও তিনিও এই একই কারণে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। কোহলি কিন্তু 10,000 রান থেকে খুব যে বেশি দূরে ছিলেন তা কিন্তু নয়। 10,000 রানের গন্ডি পার করতে পারলেই তিনি সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় এবং সুনীল গাভাস্কারের রেকর্ডকেও ক্রস করতে পারতেন। তো তিনি কিন্তু এই সব কিছুকে চিন্তা ভাবনা না করেই, নিজের চিন্তা না করেই সেটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এছাড়াও besides racking up all the runs that he did over the 14 years career, এবং 14 বছরের এই ক্রিকেট কেরিয়ার তিনি যত রান করেছেন, তিনি played an instrumental role as captain. তিনি ক্যাপ্টেন হিসেবেও ভারতের টেস্ট ক্রিকেট দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং দেখা গেছে তার ক্যাপ্টেন্সিতেই ভারতের সব থেকে বেশি ম্যাচ জিতেছেন। এবং 2014 থেকে 2025-এ তার ক্যাপ্টেন্সি চলেছিল এবং তার শক্তিশালী এই ক্যাপ্টেন্সিতেই কিন্তু ভালো পারফরমেন্সও দেখা গিয়েছিল ভারতের টেস্ট দলে, যার মধ্যে 68টি ম্যাচ তিনি খেলেছিলেন তার ক্যাপ্টেন্সিতে এবং সেখানে কিন্তু 40টাতেই তিনি জয় আনতে সমর্থ হয়েছেন। অবশ্যই টিম ওয়ার্ক ছিল, কিন্তু তার যে ক্যাপ্টেন্সি ছিল সেটা অনবদ্য ছিল এবং তার ক্যাপ্টেন্সির কারণে কিন্তু বলা যেতে পারে যে ভারতের এমন এক ক্যাপ্টেন যে 68টি টেস্ট ম্যাচ খেলেছে, টেস্ট ম্যাচ খেলিয়েছে, তার দলকে প্রতিনিধিত্ব করেছে এবং সেখানে 40টি ম্যাচেই জয়লাভ করেছে। ঠিক আছে, তো এই 14 বছর ধরে এই টেস্ট ক্রিকেটে তার জার্নি এবং 14 বছরের সময়কালে বলেছে যে I first wore the baggy blue in test cricket. তো 14 বছরের এই জার্নি সময় তিনি প্রথমে কিন্তু ব্লু ক্রিকেটেই নেমেছেন, অর্থাৎ one day cricket. Honestly I never imagine the journey this format would take me on. It's tested me, shaped me and taught me lessons I will carry for life, Kohli wrote in an Instagram post on Monday afternoon. তো ইনস্টাগ্রাম পোস্টে তিনি কিন্তু এই পোস্টটি লিখেছিলেন। There something deeply personal about playing in whites. তো অবশ্যম্ভাবী সাদা জার্সিতে খেলা, এটা কিন্তু অনেকেরই এক স্বপ্ন থেকে যায় যে দেশের হয়ে সাদা জার্সি পরে মাঠে নামবে, স্টেডিয়ামের ভেতরে খেলবে। The quiet grind and long days, small moments that no one sees but that stay with you forever. As I step away from this format, it's not easy. তো এই ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নিয়ে যাওয়া এটা কখনোই এতটাও সহজ নয়, এত স্যাক্রিফাইস করাটাও কিন্তু অতটাও সহজ নয়, কিন্তু যেতে হবে, এটাই ক্রিকেটের কেরিয়ারটা এরকম যে 36 থেকে 40 বছর পর্যন্ত কেরিয়ার থাকে, অর্থাৎ 36 থেকে 40 বছরের মধ্যে রিটায়ার করতেই হবে, কেননা ইয়াং জেনারেশন আগামীতে আসতে চলেছে। যদি এখন থেকে ইয়াং জেনারেশনকে চান্স দেওয়া না হয়, দেখা যাবে যে এক সময় গিয়ে টিমটাই ভেঙে পড়বে। তা এই সেই চিন্তা করেই কিন্তু এই যে বড় বড় মানের প্লেয়াররা যারা নিজেদের চিন্তা করে না, কিন্তু Virat kohli কিন্তু চাইলেই আরো 4 বছর খেলতেই পারতো এবং খেললে পরে তার 10,000 রান হামেশাই কমপ্লিট হয়ে যেত, কিন্তু সেখানে কিন্তু সেটা তিনি নিজের চিন্তা করেননি। তিনি 10,000 রানকে পূরণ করতে পারবে, নিজের একটা অ্যাচিভমেন্ট হবে, সেটা কিন্তু চিন্তা করেননি। তিনি নিঃস্বার্থভাবে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিলেন। রোহিত শর্মারও কিন্তু একই case. But it feels right I have, মানে কিন্তু এটা অনুভূতিটা ঠিক দিচ্ছে, এটাই বলেছে। I have given it everything I had, আমার যা কিছু ছিল আমি সবই দিয়েছি, এবং it's given me back so much more than I could have hoped for. তো আমি এর জন্য দিয়েছি, এও আমাকে অনেক কিছুই দিয়েছে, যা আমি চেয়েছি তার থেকেও, যা আমি আশা করেছি তার থেকেও বেশি দিয়েছে, অনেক বেশি দিয়েছে। এটা কিন্তু Virat kohli বলতে চেয়েছে যে আমি যতটা খেটেছি তার থেকে, যতটা আমি আশা করেছিলাম তার থেকে অনেক গুণ বেশি দিয়েছে। I am walking away with a heart full of gratitude for the game. তো এই গেমের জন্য ফুল অফ গ্র্যাটিটিউডে হৃদয়ের সাথে তিনি কাজ করেছেন এবং হেঁটেছেন। এবং for the people I share the field with and for every single person who made me feel seen along the way, I will always look back at my test career with smile. 269 signing off. তো এটা বার্তা দিয়েছেন, তিনি তার মনের কথাকে ব্যক্ত করেছেন তার পোস্টের মাধ্যমে, তার এই বক্তব্যের মাধ্যমে, যে কি তার স্বপ্ন ছিল, কি পেয়েছে, কত গুণ পেয়েছে, কতটা তিনি দিয়েছিলেন এবং কতটা আশা করেছিলেন এবং তার থেকেও কত গুণ বেশি পেয়েছে, এবং মানুষের কাছে তিনি চিরকৃতজ্ঞ থাকবেন এবং মানুষের জন্য তিনি খেলেছেন। তো এই যে অনুভূতিটা তাকে কিন্তু ভুলতে দেবে না কখনোই, এমনই তিনি অনুভূতি পেয়েছেন। তো Virat kohli টেস্ট ক্রিকেট থেকে রিটায়ার করছে এবং 12ই মে 2025-এ তিনি কিন্তু এটা অ্যানাউন্স করেছে। 14 বছরের জার্নির সমাপ্তি ঘটলো, অর্থাৎ 2011 থেকে 2025 তার জার্নি চলেছিল। ম্যাচ 68টা টেস্ট ক্রিকেটে এবং জিতেছে কিন্তু 40টি, ড্র এবং লস্ট করেছে 17টি এবং ড্র হয়েছে 11টি। অ্যাওয়ে উইন্স 16টি এবং হোম উইন্স মানে দেশের বাইরে খেলে 16টি জিতেছে এবং ঘরের মাঠে খেলে জিতেছে 24টি। ব্যাটিং স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে টেস্টে 123 ম্যাচ, ইনিংস 210, রান 9230। আমি যেটা বললাম 10,000-এর থেকে কত দূরে, ঠিক না? 10,000 থেকে কত দূরে? 10,000 থেকে মাত্র 700 770 রান দূরেই ছিল। তাহলে আর যদি 3-4 বছর খেলতো তাহলে 770 রান করা তার পক্ষে কোনো অসম্ভব ব্যাপার ছিল না, ঠিক আছে। হাইস্ট স্কোর তিনি 254 করেছিলেন, not out ছিলেন এবং এভারেজ 46.85, এই হচ্ছে ব্যাপার। তো ওডিআই তিনি কেরিয়ার এখনো চলছে, ওডিআই আপকামিং সময় খেলবেন, তাকে দেখা যাবে। আশা করা যায় আপকামিং যে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে তাকে খেলতে দেখা যাবে। তার আগেই তিনি সিদ্ধান্ত নেবেন না রিটায়ারমেন্টের কোনো, ঠিক আছে। তো এটা তার কাছে আশা করা যায় যে আগামী ওয়ানডে যে ওয়ার্ল্ড কাপ সেখানে তাকে দেখা যাবে। 302 ওডিআই ইতিমধ্যে খেলেছেন, 290টি ইনিংস, যার মধ্যে 14,181 রান তার হয়েছে এবং 183 highest score, average 57.88। T20 খেলেছেন, টি20 থেকেও তিনি অবসর নিয়েছেন, 125টি ম্যাচ খেলে 117 ইনিংস খেলেছেন এবং 4188 রান করেছেন। এখন আপনারা বলতে পারেন যে 125টি ম্যাচ খেলেছে, 117 ইনিংস, তাহলে কিভাবে হয়? দেখুন, প্রত্যেকটি ম্যাচে যে তিনি ব্যাট করতে নামতে পেরেছেন এমন তো নয়, তিনি 3 নম্বর 4 নম্বরে ব্যাট করতে নামেন, কখনো দেখা গেছে নামেননি এবং 125টি ম্যাচ খেলেছেন কিন্তু 117টি ইনিংসে তিনি ব্যাটিং করেছেন, ঠিক আছে, এবং সেখানে কিন্তু 4188 রান করেছে এবং 122 কিন্তু তার হাইয়েস্ট স্কোর, 48.69 তার এভারেজ সেখানে রান রেট বলেছে। তো স্ট্রাইক রেট এটা বলেছে 137.04, 93.34। তো এই হচ্ছে ব্যাপার। 100 কোনটাতে কত করেছে, তারপরে 50 কোনটাতে কত করেছে, এটাও কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে। তো 36 বছর বয়সী এই Virat kohli, যে আমাদের ভারতীয় ক্রিকেট দলের এক কিংবদন্তি, এবং কিংবদন্তির সাথে বললে পরে বলা যাবে যে তার যে ক্রিকেট শটস স্বপ্নের মতন। আমরা যে মাস্টার ব্লাস্টারকে দেখতাম, সচিন টেন্ডুলকারকে দেখতাম, তার শটস ছিল সিনেমার মতন, যে কত স্মুথলি, কত ক্লাসিক ভাবে তারা এই শটগুলোকে এক্সিকিউট করতো। এবং সেরকমই কিন্তু বিরাট কোহলির মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম যে নেক্সট আমরা বলতাম যখন Virat kohli ইয়াং প্রথমে ডেবিউ করেছিল, তার শর্টস এক্সিকিউশন দেখে আমরা কিন্তু বারংবার বলেছিলাম যে প্রায় সচিন টেন্ডুলকারের মতনই, এবং নেক্সট সচিন টেন্ডুলকার কিন্তু Virat kohli. কিন্তু Virat kohli এতটাই ভালো পারফরমেন্স করেছে, তাকে কিন্তু এখন আর সচিন টেন্ডুলকারের সাথে তুলনা করা হয় না, সে তার নিজের পরিচয়কে নিজেই তৈরি করে ফেলেছে। Virat kohli কিং কোহলি, সে সমস্ত বিশ্বব্যাপী মানুষ কিন্তু তাকে জানে, চেনে এবং কি মাপের তিনি খেলোয়াড় এটাও কিন্তু সবাই এক কথায় বলে দিতে পারবে। তো এই ছিল ব্যাপার। এবং 9230 রানে তিনি করেছেন 123 ম্যাচে, যেটা আগেই বললাম 146.85 স্ট্রাইক রেটের সাথে, এভারেজের সাথে, এবং 30টি কান্ট্রি এবং 3150, ও সরি 30টি সেঞ্চুরিজ এবং 31 ফিফটিসের সাথে। তো এই ছিল ব্যাপার।
নাম্বার 4-এ ব্যাটিং করতো বেশিরভাগ সময়ই এবং 2016 থেকে 2019-এ এটাই তার ফেনোমেনন ছিল, ঠিক আছে, 4 নম্বর ব্যাটিং করতে আসতো। তো সেই কারণেই ম্যাচ খেললেও ইনিংস কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে কম খেলেছে। তো এই হচ্ছে ব্যাপার। বিরাট কোহলিও চলে যাচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু আমাদের আরো এক কিংবদন্তি খেলোয়াড়, যিনি আমাদের ম্যাচকে প্রথমেই এসে একদম বিরোধী দলের কোমর ভেঙে দেওয়ার জন্য তৈরি ছিল এবং তার প্রথমের ব্যাটিংই এবং ব্যাটিং শটস বিরোধী পক্ষের কিন্তু চোখের ঘুমকে কেড়ে নিত এবং তার ব্যাট যদি ম্যাচে টিকে যেত এবং প্রথমে যদি 10 ওভারও টিকে যেত বা 5 ওভারেও টিকে যেত, তাহলে কিন্তু বলার এবং বিরোধী টিমের ধুলিন্যাস এবং ধুলিস্যাৎ অবস্থা হয়ে যেত এবং সে কারণে কিন্তু তাকে Hit man বলা হয়। তো ক্যাপ্টেন রোহিত শর্মা তিনিও কিন্তু এই লংগেস্ট ফরম্যাট থেকে বিদায় নেওয়ার ঘোষণা করেছেন। 38 বছর বয়সে তিনি এই ঘোষণা করেছেন, কিন্তু ওডিআই ম্যাচ তার চলবে। আর তিনি বলা হচ্ছে যে আফটার পুয়ার অস্ট্রেলিয়ান ট্যুর, এই কারণে কিন্তু তিনি পরবর্তীতে আর খেলতে চাচ্ছেন না, যে আপাতত বলতে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেওয়াই ভালো। তো রোহিত শর্মা T20 match থেকে, T20 international cricket থেকেও নিজেকে অবসর নিয়েছেন। 2007-এ সে এসেছিল এই স্কোয়াডে, T20 স্কোয়াডে, এবং আইসিসি T20 south আফ্রিকায় সেটা হয়েছিল এবং তার পরবর্তী এটা ছবিটা সেখানকারই এবং সেখানেই ডেবিউ হয়েছিল এবং সে বছরই কিন্তু প্রথম 2007-এ কিন্তু ইন্ডিয়াই জিতেছিল ওয়ার্ল্ড কাপ এবং তার পরবর্তীতে যে লাস্ট T20 তার রিটায়ারমেন্ট করলো তিনি, সেখানেও কিন্তু ওয়ার্ল্ড কাপ নিয়েছে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। তো এটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় অ্যাচিভমেন্ট ক্যাপ্টেন হিসেবে। তো বুধবার দিন ওয়েডনেসডে নাইট যখন বেশিরভাগ চোখ, আমাদের ভারতবাসীর চোখ টেনশনে ভরা ছিল, কেননা বর্ডারে কিন্তু তখন উত্তেজনাময় পরিস্থিতি ছিল, আর সেই সময় কিন্তু রোহিত শর্মা শুধুমাত্র একটি ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে বা ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে তার রিটায়ারমেন্টকে ঘোষণা করে দিল। তো যেটা খুবই সারপ্রাইজিং ছিল, খুব টু ফাস্ট ছিল এবং খুব শর্ট টাইমের মধ্যে এই ডিসিশন তিনি নিয়ে শুধুমাত্র একটা ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে দিয়েছিলেন। তার ইনস্টাগ্রাম স্টোরিটা ছিল এই যে, hello everyone, I would just like to share that I am retiring from Test cricket. It's been an absolute honor to represent my country in whites. Thank you for all the loves and support over the years. I will continue to represent India the ODI format. তো ODI ফরম্যাটে তিনি রিপ্রেজেন্ট করবে আগামী সময়, কিন্তু এই ফরম্যাট টেস্ট ক্রিকেট থেকে তিনি বিদায় নিতে চলেছেন। তো এটা ইনস্টাগ্রাম পোস্টে বা ইনস্টাগ্রাম স্টোরিতে কিন্তু তিনি দিয়েছেন। তার কেরিয়ার যদি আমরা দেখি, রোহিত শর্মা বর্তমানে 38 বছর বয়স এবং তিনি টেস্ট ক্রিকেটে 2025-এর 7ই মেতে তার কিন্তু অবসর ঘোষণা করলেন এবং টেস্টে তার টোটাল ম্যাচ ছিল 16, ইনিংস টোটাল ম্যাচ ছিল 67 এবং ইনিংস হচ্ছে 116। যেহেতু তিনি ওপেনিং করতেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে টেস্ট ম্যাচে যেহেতু প্রতিটি দলেরই দুটো করে ইনিংস থাকে, তো সেখানে কিন্তু দেখা গেছে তার জন্যই তার ইনিংসও বেশি রয়েছে। 67তে 116টি ইনিংস তিনি খেলেছেন আর রান করেছেন 4301 রান, যেখানে হাইস্ট স্কোর তার 212 রান, স্ট্রাইক রেট 57.05। ওডিআই খেলেছেন 273, যেটা আগামী সময়ে আরো বাড়তে চলেছে, এবং ইনিংস 265 এবং 11,168 রানের সাথে তিনি কিন্তু এখনো বিরাজমান রয়েছেন এবং 264 তার ওয়ানডে ম্যাচে হাইয়েস্ট স্কোর এবং সেখানে 92.80 স্ট্রাইক রেটের সাথে তিনি বিরাজমান। টি-20তে অবসর নিয়েছেন তিনি, 159টি ম্যাচ খেলেছেন, 151টি ইনিংস খেলেছেন, ইনিংসে ব্যাটিং করেছেন এবং 4231 রানের সাথে তিনি তার কেরিয়ারকে সমাপ্ত করেছেন এবং 121 রান তার টি-20 ম্যাচে হাইয়েস্ট স্কোর এবং 140.89 স্কোরের সাথে স্ট্রাইক রেটের সাথে কিন্তু তিনি থেকেছেন। মেজর ট্রফিজ যদি বলি, তার মেজর ট্রফিজগুলো কি কি? টি-20 ওয়ার্ল্ড কাপ 2024 এবং 2027 এবং এশিয়া কাপ, সরি এখানে টি-20 ওয়ার্ল্ড কাপ 2027 কেন দিয়েছে জানি না, এটা 2027টা ভুলই হয়তো দিয়েছে। Major trophies T20 world cup 2024-ই পেয়েছে, ঠিক আছে, 2027টা কেন দিয়ে জানি না। Asia cup 2018, 2023, champions league trophy 2013, IPL 2013, 2015, 2017, 2019, 2020। তো আইপিএল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের হয়ে তিনি ক্যাপ্টেন্সি করে, ঠিক আছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু তিনি এই যে লাস্ট কাপ পেয়েছেন, তো সেটা এখানে দেওয়া নেই, ঠিক আছে, 2025-এ, ঠিক আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু জয়লাভ করেছেন। তো এই ছিল তার কেরিয়ার, ঠিক আছে। তো ওভারঅল যদি দেখা যায় যে হোমে তারা খেলেছেন, হোমের মাঠে মানে ঘরের মাঠে খেলেছেন 34টি ম্যাচ, যেখানে ইনিংস 55টি, রানস করেছেন 2535, হাইস্ট স্কোর 212। ঘরের বাইরের মাঠে মানে বিদেশের মাটিতে খেলেছে 31টি ম্যাচ, 67টি ইনিংস, 1644 রান, 127 হাইস্ট স্কোর। এবং নিউট্রাল, যেটা তার ঘরেও নয় এবং অন্য দেশের মাটিতে নয়, যেমন দুবাইয়ে যদি খেলা হয় সেটা কিন্তু কারো ঘরের মাটি নয়, তো সেরকম দুটো ম্যাচ খেলেছে নিউট্রালে, যেখানে ইনিংস 4টি, 122 রান সেখানে হাইয়েস্ট এবং 43 হচ্ছে হাইয়েস্ট স্কোর, 122 রান করেছে সেখানে অ্যাওয়েতে এবং 43 হচ্ছে হাইয়েস্ট স্কোর। তো বাই অপোনেন্ট কে কে ছিলেন? Australia, England, South Africa, New Zealand, Sri Lanka, West Indies, Bangladesh. তো এরা ছিলেন তার বিরোধী পক্ষে। তিনি যতদিন এই খেলেছেন টেস্ট ম্যাচে এবং তার এগেনস্টে কে তিনি কত কত রান করেছেন সেটাও কিন্তু এখানে লিস্টে দেওয়া রয়েছে, এটা দেখে নেবে, এটা বললাম না। তো বর্তমান সময়ে আমাদের টেস্ট ক্রিকেট থেকে Virat kohli এবং রোহিত শর্মা উভয়ই কিন্তু রিটায়ারমেন্ট করছেন, রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন এবং তাদেরকে আর হোয়াইট জার্সিতে, সাদা জার্সিতে দেখা যাবে না। নিঃসন্দেহে তাদেরকে মিস করবে সমস্ত ক্রিকেট মহলের দর্শকরা এবং ক্রিকেটকে যারা ভালোবাসে এবং ক্রিকেটকে যারা জান প্রাণ দিয়ে ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে, তারা কিন্তু এই কিংবদন্তিদের মিস করবেন। তবে নিঃসন্দেহে তারা যদি না যায় আপকামিং সময়ে তাদের মতন আবারও যুব সমাজ, যুব ক্রিকেট, যুব ক্রিকেটকে আরো শক্তিশালী করার জন্য যুব সমাজ এগিয়ে আসতে পারবে না, না হলে তারা যদি না নিজেদেরকে সরিয়ে নেয়। তো এই the selector will have response their faith in young, মানে যুবকদের নিয়ে যে চিন্তা তাদের, সেটাকে তারা একসেপ্ট করছে। Experienced batting unit as the team embarks on a challenging tour in England in a month's time. তো জুন মাসে ইংল্যান্ডের সফর রয়েছে এবং সেখানে কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ছাড়াই টেস্ট ক্রিকেট খেলতে চলেছে ইন্ডিয়া টিম এবং সেখানে যে একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার হবে এবং চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে সেটাও কিন্তু বলেছে বর্তমান যে ইন্ডিয়া টিমের সেখানকার যে টিম রয়েছে, কমিটি রয়েছে। তো দেখুন, চিরজীবন তো একজন প্লেয়ার থাকবে না এবং তারাই যে সমস্তটা ইন্ডিয়া টিমকে চালিত করবে এমনটাও নয়, তাদেরকে একটা সময় যেতেই হবে এবং পরবর্তী যে জেনারেশন আছে তাদেরকেই কিন্তু টিমের হার, দলের হার ধরতে হবে। তো সেই দিক চিন্তা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং নিঃসন্দেহে আশা করবো আগামী সময় ভারত ভালো ফল করবে এবং যুব সমাজ এগিয়ে আসবে এবং তারাও তাদেরকে সুন্দরভাবে ইনবিল্ড করবে, যাতে পরবর্তী সময়ে Virat kohli, যদিও বিরাট কোহলির মতন Virat kohli থাকবে, যেমন সচিন টেন্ডুলকার সচিন টেন্ডুলকারই ছিল, Virat kohli ও Virat kohli থাকবে, রোহিত শর্মা রোহিত শর্মাই থাকবে, সেরকমই আগামী সময় যে প্লেয়াররা আসবে তারাও তাদের নামকে তৈরি করবে এবং সুন্দরভাবে ইন্ডিয়াকে, ভারতকে রিপ্রেজেন্ট করবে। এবং নিঃসন্দেহে Virat kohli এবং রোহিত শর্মাকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং আশা করছি যে ভারতীয় যে ওয়ান ডে ম্যাচের হয়ে তারা খেলবে এবং আগামী সময় তারা ভালো পারফরমেন্সও দেবে এবং তাদের যে টেস্ট ক্রিকেটে দেখা যাবে না, টি-20তেও দেখা যাচ্ছে না, এবং সেই খিদে, দর্শকদের খিদে যেন তারা ওয়ান ডে ম্যাচে খেলে মিটিয়ে দিতে সমর্থ হয়। তো এটাই ছিল, এটাই আমাদেরও দাবি, আমার দাবি, সকলেরই আশা করা যায় এটাই দাবি তাদের কাছে, যে তারা ওয়ান ডে ম্যাচে যেন আরো কিছুদিন থেকে যায়, আগামী ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যেন তারা থেকে যায়, কারণ তাদের ওয়ার্ল্ড কাপে দেখতে চায় মানুষ। তো এই ছিল বিষয়। দুই কিংবদন্তি খেলোয়াড়, আমাদের দুই কিংবদন্তি খেলোয়াড় এই তাদের জার্নি শেষ করলো।
এটাই নিউজ দেওয়ার ছিল। তো খুবই সংক্ষেপে তারা শুধুমাত্র ইনস্টাগ্রামের মাধ্যমে একটা ছোট্ট পোস্টের মাধ্যমে কিন্তু তারা তাদের রিটায়ারমেন্টকে ঘোষণা করেছেন। কোনো চাকচিক্যতা নয় যে কোনো ম্যাচের মাধ্যমে খেলে সেখানে রিটায়ারমেন্ট, এমনটাও করেনি। তো এই ছিল ব্যাপার যে কতটা স্যাক্রিফাইস করতে জানলে পরে এই ধরনের রিটায়ারমেন্ট নেওয়া সম্ভব হয়। তো এই হচ্ছে ব্যাপার। যদি ইনফরমেশনটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আগামী সময়ে আরো ইনফরমেটিভ ভিডিওকে পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সময়ে সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা এই ধরনের ভিডিওর সাথে অবগত হতে পারে। কমেন্ট সেকশনে কমেন্ট করে যান আপনাদের অভিমত, যে তারা যে রিটায়ারমেন্ট নিল এই সময়ে সেটা কি ঠিক হলো কি ভুল, আপনাদের মতামত দিয়ে যান, আমি সমস্ত কমেন্টকে পড়ার চেষ্টা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।